তাহলা ভাইয়ের কাছে যখন কোনো মেয়ে টিপস চায় আর তাহলা ভাই কি বলে?
সো গাইস, আমাদের একজন সাবস্ক্রাইবার ফারজানা ইসলাম নাম, সে আমার থেকে একটা টিপস এন্ড ট্রিক্স চাইছে। চলেন দেখে আসি সে কি লেখছে। হাই ব্রাদার, আপনার ভিডিও কোয়ালিটি জাস্ট অসাম। আসলে আমি জানি, I know ma'am, যে আমার ভিডিও আসলে অনেক সুন্দর হয়, আসলে আলু দিয়ে তো তেমন কিছুই নাই অবশ্য।
अबे साले।
আপনার থেকে একটা টিপস এন্ড ট্রিক্স চাই অবশ্যই, কিভাবে পিকের কুইন হব। আচ্ছা, তো এটা তো সিম্পল একটা টিপস এন্ড ট্রিক্স, কারণ এর আগেও কিন্তু অনেকবার আমি আপনাদেরকে দেখাইছি যে গাইস আপনারা পিকের কিং কুইন কিভাবে আপনারা হইতে পারবেন। তো এটা টিপস এন্ড ট্রিক্স অলরেডি আমরা দিয়ে দিছি। যাই হোক, লাস্টে উনি আরো একটা জিনিস লিখছে, বাই the way আপনি এর আগে যেগুলো শিখাইছেন তার একটাও কাজ করে নাই, কুত্তা মারা ইমোজি। ভাই। তো যেহেতু ম্যাম আপনি আমার থেকে একটা টিপস এন্ড ট্রিক্স চাইছেন, আসলে না দিলে কেমন কি দেখি হয়ে যায়। যাই হোক, তো দেখেন যে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, যদি আপনি পিকের কিং বা কুইন যেটাই আপনি হইতে যান না কেন, সর্বপ্রথম আমরা কি করি, ডাইরেক্ট সরাসরি পিকে নামি। আর এইটাই হচ্ছে সব থেকে বড় ভুল, এমনটা করা যাবে না। তো পিকের আশপাশে আমাদের ল্যান্ড করতে হবে, যেটা আমি এর আগেও অনেকবার আমি আপনাদেরকে শিখাইছি, বাট আপনারা কেন জানি না শেখার চেষ্টা করেন না। অবশ্য আপনারা বলছেন যে কাজ করে না, এই সমস্যা নাই, এবার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো সর্বপ্রথম আমরা কি করবো, পিকের সাইডে নামবো। পিকের সাইড বলতে আমি বুঝাইতে চাইছি বিমা শক্তি হইতে পারে, ক্লক টাওয়ার হইতে পারে, ফ্যাক্টরি হইতে পারে, এরকম আরো যত জায়গা আছে সবগুলো জায়গায় আমরা ল্যান্ড করতে পারি। ল্যান্ড করার কারণ কি, তো দেখেন এখানে আমি যেহেতু ল্যান্ড করছি, এইখান থেকে এবার আমি যত পারি তত লুট সামানা আমাকে নিয়ে যেতে হবে। এ জায়গাতে লুটমুট যদি আমি না নিয়ে বা ইনিমির কাছে চলে যাই বা সরাসরি পিকের ভিতরে নামে যদি আমি লুট করতে যাই, তো ভাই পিকের ভিতরে সামান্য লুট থাকে অল্প কয়টা, তো ওই কটা আমি নেবো না এনিমি নেবে, এটাও তো বোঝা লাগবে তাই না? আমি নেবো না এনিমি নেবে, কোনটা আমি নেবো কোনটা এনিমি নেবে, কারণ যে পাবে সেই তো জিতে যাবে। এমন কাজটা কোনো সময় করা যাবে না। তো যার কারণে কিন্তু আমরা এখন ল্যান্ড করছি বিমা শক্তিতে। বিমা শক্তি থেকে এই জায়গা থেকে আমরা একটা ফুল লুট নেওয়ার ট্রাই করবো। ফুল লুট আমাদের হয়ে গেলে দেন হচ্ছে এইখান থেকে আমরা সরাসরি জিপ লাইন ধরে চলে যাবো কোথায়, পিকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি লুট নিয়ে আসে। আমি ইভেন এই জায়গায় কিন্তু আমি ইপিও নিয়ে যাচ্ছি, যাতে আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না। আর মোটামুটি লুট বলতে কি, যত দ্রুত সম্ভব মিনিট খানিকের ভিতরে আমার লুট করে এই জায়গাতে সরাসরি আমার পিকের ভিতরে যাইতে হবে। নাহলে তো ভাই পিকের ভিতরে যে পরিমাণে এনিমি নামে, এনিমিরে যদি আমি মারতেই না পারি তাহলে ফাঁকা ময়দানে রাজা হয়ে কি লাভ? এটার কোনো লাভ আছে, কোনো ফায়দা আছে? কোনো ফায়দা অবশ্যই নাই। তো সুতরাং এখন যেহেতু এনিমি আছে, এখন হচ্ছে আমাদের আসল খেলা শুরু হবে গাইস, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমরা এখন কোথায় আছি, পিকে। আর আমরা কিন্তু লুট অলরেডি করেই চলে আসছি, ওই যে একটা এনিমিও দেখতে পাচ্ছি। আচ্ছা, আমার হাতের কাছে একটা এনিমি, কোনো সমস্যা নাই। দেখেন ওর কাছে কিন্তু পর্যাপ্ত লুট নাই, তারপর ওর কাছে অবশ্য শর্ট গান ছিল, বাট ও শর্ট গানের ও চালাইতে পারে না, এটাই মূলত আমি বুঝাইতেও চেষ্টা করতেছিলাম আমি আপনাদেরকে, যার কারণে কিন্তু ওর আমি ইজিলি নক করে দিলাম। শর্ট গানটা তো এবার আমি নেবো বাবা, তোমার তো নিয়ে আসে কাজ শেষ। যাই হোক, এদিকে ফেলাইনি। এনিমি একটা অবশ্য গাড়ি নিয়ে আসতেছে ভাই, ওটা তো কানা বলাই ধরছে, ও দিকে তো আমার ভাই গুতো লাগাতে পারবে না। ও ওই যে আরেকটা এনিমি নাম দিচ্ছে, ধৈর্য ধরেন ভাই রে ভাই, এরা ভাই কোনোদিনও পারবে এই জিনিসটা বুঝতে হবে, কারণ কারণ আমি লুট অলরেডি নিয়ে আসছি আর এনিমিটা গাড়ি চালাচ্ছে। এই যে বলো চল পয়েন্টে যে ল্যান্ড করে এগুলা সিম্পলি।
আলাদা স্কোয়াড আছে কিনা এটা অবশ্য আশপাশে আপনারা দেখে নেবেন, তাছাড়া পিকের ভিতরে যতই আপনি আসেন না কেন হবে না। তবে
देखा आपने लापरवाही का नतीजा है।
আগের বার পারিনি তা কি হয়েছে ভাই, আবার আমরা ট্রাই করব, আবারও আমরা সেম রুল সেম জিনিসটা আমরা ইউজ করবো, মানে মার্টিঙ্গেল করবো আর কি, যেটারে বলে আর কি। যাই হোক, তো আমরা এখন নামবো কোথায়? কোলকটার। ওই যে বলছি পিকের আশপাশে নামতে হবে, কারণ কোলকটারতে ইজিলি ভাই চোখ বুঝে ভাই পিকের ভিতরে যাওয়া যায়, কোনো সমস্যা নেই। কোলকটারে নামে আমাদের টার্গেট কি? লুট করতে হবে। তো লুটটা আমাদের যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো আমরা সরাসরি পিকের ভিতরে চলে যাইতে পারতেছি, কোনো সমস্যা আছে অবশ্য। ইনিমি নামছে কেন এই জায়গায় এটা তো বুঝলাম না। দেখি বেশি ইনিমি নামার কথা না, একটা দুটো সর্বোচ্চ, এর বেশি তো ইনিমি নামছে কেন? যাই হোক, ইনিমি যে কটা নামছে সবগুলোর আমরা ক্লিয়ার করে দেন হচ্ছে আমরা ইজিলি চোখ বুজে পিকের ভিতরে যাইতে পারবো। সিম্পল। এরে এগুলো কি হচ্ছে আমার সাথে
有人，
ভাই? সরাসরি আমাদের পিকেই ল্যান্ড করা লাগবে, কোলকটার মোলকটার আশপাশে কোনো জায়গায় ল্যান্ড করলে হবে না, হবে না আশপাশে ল্যান্ড করলে সরাসরি আমরা পিকেই যাবো। তো দেখেন এখন অনেকেই বলবেন কি ভাই যে টিপস অ্যান্ড ট্রিক্স যা দিচ্ছি কোনো কাজে লাগতেছে না। আসলে ভাই কাজে লাগে, আমার ক্ষেত্রে হয়তো কাজে লাগে না, ওটা আলাদা বিষয়, ওই জিনিসটা আপনারা কেউ মনে রাখবেন না। তো একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন যে এখন আমি কি করছি, একটা নতুন ট্রিক্স অ্যাপ্লাই করছি এই জায়গায়। কি টিপস এন্ড ট্রিক্স? সেটা হচ্ছে কি আমি ভাই ফুল ডিভাইসের সাউন্ডটারে মিউট করে দিচ্ছি, মানে গেমের কোনো সাউন্ড থাকবে না, সাউন্ড ছাড়াই টোটালি আমি আজকে এনিমিগুলোর উড়ে দেবো।
अबे साले,
সাউন্ড যদি শুনি তাহলে ভাই আমার কি করে অন্তরের ভিতরে ধুকবুক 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 শুরু হয়ে যায়, আর তখন আসছে কি অন্তর যখন কাঁপা শুরু হয়ে যায় তখন তো আমি ভাই পারবো না, আর আমি এনিমিরে মারতে পারবো না। স্বাভাবিক, এটা ভাই সিম্পল, এটা সবার সাথেই হয়, শুধু যে আমার সাথে হয় বিষয়টা এমন না। তো যার কারণে আমি মূলত সাউন্ডটারে মিউট করে দিয়েছি। এখন জাস্ট হচ্ছে আপনারা একটু ফোকাসে রাখেন, এখন জাস্ট হচ্ছে আপনারা একটু দেখেন যে আমি কিভাবে কি করি মূলত। তো দেখেন যে এই জায়গা থেকে আমি সিম্পলি লুট করে নিলাম, আমার আশেপাশে এনিমি আছে কি না আছে ভাই ওটা আমার দেখার দরকার আছে, থাকতেও পারে আমার আশেপাশে এনিমি, বাট আমি তো ওদের দেখবো না। সারপ্রাইজ শট দেবো যখন এনিমি আমার সামনে আসবে, এটাই হচ্ছে ভাই আসল টিপস অ্যান্ড ট্রিক্স, এটাই মূলত বুঝাইতে চাচ্ছিলাম। আর পিকের ভিতরে যখন আপনারা মানে ল্যান্ড করবেন আর কি, একটু কর্নারের দিকে ল্যান্ড করার ট্রাই করবেন, কারণ সরাসরি যদি আপনি সামনের দিকে যান ও ভাই এ মুহ মুহ কোনো মুহই আপনি ভাই ফেরত আসতে পারবেন না। তো যাই হোক, আমরা এই জায়গাতে লুট মোটামুটি করে ফেলছি, তবে যেটুক লুট পাইছি এটুক দিয়ে ভাই পুরো পিক আসলে কিং কুইন যে কোনো একটা হইতে পারবো। ওই সামনেটা নেমে পাইছি, আমরা একটু ব্যাক করি আপাতত, কারণ আমি জানি যে সরাসরি গেলে পাবো না, কোনো সাউন্ড নাই দেখেন। তারপরে সিম্পল এইসব বটলা শটলা মারতে আমার কাছে বলে টাইম লাগে। লোল ভাই লোল, এরে কি রে কি হচ্ছে? এতে ভালো ভাই সবাই আরো ট্রেনিং মুড খেলেন, ওটা সব থেকে বেস্ট। আমার ভিডিও দেখানোর কোনো প্রয়োজন নাই।
अबे साले।
This video is made for entertainment purpose only. Please don't take any education from this video. And this video will be uploaded on our official YouTube and Facebook page only. You can copy the video if you want. Only one condition is that you cannot do any promotion through this video.